Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলায় আজকে প্রচুর শাক রান্না করব, আর দিদিমা এখানে মূলো কেটে রেখেছে। দিদিমা মূলো খাবে, আমি আরও মূলোটা খাই না, তো আমি এদিকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি।
তুমি রাগ করছো না তো? এ পটল, এ পটল, ড্যান্সিং কি বলে, ড্যান্সিং ডল না কি যেন বলে?
Dancing cactus.
হ্যাঁ, ড্যান্সিং ক্যাকটাস।
ক্যাকটাসেরই তো ইয়ে এটা, ক্যাকটাসেরই,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের পটলের সামনে এসে দেখো, একে ডাকবে এখনই। ড্যান্সিং ক্যাকটাস।
ক্যাকটাসই, এটা তো ক্যাকটাসই, ক্যাকটাস গাছ।
দিদিমা
আমি ভাবলাম ওরা ফ্রিতে আমি মাছ, তাহলে আমি মাছ কিনতে পারতাম।
মাছের ব্যাগ, মাছের ব্যাগ।
ভয় পাচ্ছে আমার,
এই ভয় কিসের?
না না, কেন ভয় পাবো?
এ ছুরিটা নিয়ে আসলাম না আমি।
বাড়ি যাচ্ছে।
হুম,
এই এ পল্টু, এ ধর, এ পটল,
এই বসো বসো বসো।
এদিকে আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি, আর ও গেছিলো ওর বন্ধুদের সাথে দেখা করতে। যেহেতু বিয়ের পর এটা ওর সেকেন্ড টাইম আসা, আর মাঝে ষষ্ঠীতে এসেছিল, কিন্তু তখন বেশি দিনের ছুটি ছিল না, যার জন্য সবার সাথে সেভাবে দেখা করতে পারেনি। আর এবার একটু বেশি দিনের ছুটি নিয়েই এসেছিল।
আর এই যে আমাদের বিবেকানন্দ,
তুমি কি ব্লগিং করা শিখছো?
বউর একটু দিয়ে আসতে পারছিস একটুখানি।
হ্যাঁ, আমার একটা বন্ধুর বউ।
হ্যাঁ,
হুম,
এই না, ওটা দিয়ে ওরকম করিস না, বাচ্চাদের
এবার বেরোচ্ছে এর মধ্যে থেকে র্যাটেল স্নেক।
র্যাটেল সেরেক বের করবি।
রসমালাই ফ্লেভার, রসমালাই ফ্লেভার।
এ তো খুব
যখন তখন ফোন আসে।
এদিকে পটলদার ফোন চলে এসেছে, যার জন্য দাদা এখানে একটু ব্যস্ত ছিল। আর এই দেখো এদিকে ছেলে পেলে মানে খেলা করছিল।
ঠিক আয়।
নে ভাই, এবার তো যা করার তুই কর।
এই মালটা ভালোই বড় আছে,
ও পল্টু জন্য নিতে হবে, এটা রেখে দেয়।
হ্যাঁ
তোর আবার লাভ চিহ্ন রে,
বাবা, এই দিয়ে ওয়েট বাড়াইছে আরো জানিস।
কেকটাও লাগছে।
দেখো এখন আনবক্সিং হচ্ছে, কেকের আনবক্সিং।
কিছু তো খুঁজে সাইকেলে
ডিসেম্বরের চোদ্দ তারিখে সুদর্শনের জন্মদিন, সেই উপলক্ষে ও আজকে আমাদের পার্টিটা দিল।
এ চলে গেছে ডিসেম্বরের চোদ্দ।
হ্যাঁ, আবার পরের বছর আসবে।
ইয়ে মা চলে গেছে তো, আমি তো ভুলেই গেছি।
না, তুমি জানো না তো,
কাজের ঘাপারে না কিছু আর মনে থাকে না সারাদিন।
এখন আনবক্সিং করে পারছি না, এদিকে আমাদের সব জিভে জল।
নিচে নিচে রেখে খোলো তাহলে ভালো আসবে।
সাইকেলে না হলে তো সাইকেলের চাবি নিয়ে
কালকে সে সুদর্শন কেঁদে দিচ্ছিল আটলে জানিস, লেট হয়ে যাচ্ছিল
কেন তুই গেছিস পল্টু? কি
আমি গেছি।
সব কটা রে।
আমার একদিকে তোরা ঢুকেছিস কটায়?
আর এখানে ঢুকে সাড়ে সাতটা নাগাদ
তা পল্টুর কাজ নেই,
পল্টুর যা অবস্থা, কালকে দুঃখে কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাইনি।
কিচ্ছু।
ওর বন্ধুদের সাথে তো তোমাদের পরিচয় করানো হয়নি। তো যে কেক খুলছিল ওটা হলো সুদর্শন দাদা, এটা শ্যামল দাদা, আর এটা হলো শ্যামল দাদার বউ।
তুই পাবি না ওখানে আছে। তুই কি খাবি একটু? হ্যাঁ,
একটু করে হবে।
যেতেও পার।
ছুরি নিয়ে তাতে কি আছে, আমাদের সাইকেল আছে তো।
তোর হাগু হাগু বেরোয় যাবে না?
সুদি সুদি।
তবে বসলি বেরোয় যায়, সারাক্ষণ থাকে তো পেটের মধ্যে জমা।
একটু এদিকে তাকাও, একটু এদিকে হাত হাত দাও
সারাদিন উল্টো বা ভাত খাই এইটুকু খাই।
বাবা, সে লাভ কেক নিয়ে এসছে।
এইখানে ধরো ভালো করে।
এই যে,
ওয়াও ভাই ভাই
ওয়াও।
এই কেক একশো নব্বই টাকা।
সাইজ তো।
তো শেষমেশ কেকটা খোলা গেছে, যেহেতু ছুরি ছিল না যার জন্য সাইকেলের চাবি দিয়েই প্যাকেটটা খুলে ফেলেছে দাদা।
ক পিস করতে হবে? ছ পিস। এক
হ্যাঁ
কেন পল্টু
দুই তিন চার পাঁচ।
তুই খা সে কেক।
না খায় না।
আমি সে ছুটিটা বেরো করলাম জানিস,
সুইর কই?
সে আমার চোখের উপরে রয়েছে,
দাঁড়া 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 দাঁড়া, এইসব কাটা বুদ্ধি থাকা দরকার আছে না অনেক।
ওদের কাটতে হয় কেন?
এইটাতে
ও ওটাতে উল্টো পাল্টা হয়।
এই যে এই একটা, একটা ছোট কাটো,
ওই ওই ফেলবো কিন্তু।
আজকে তো এই নামে ডাকা হবে।
কাটো।
আমাদের সব এখন প্রায় লালা ঝরছে প্রায়।
আজকে শ্যামলের বিয়াল্লিশতম বার্থডে।
দেখো তো।
Happy birthday to you.
yeah
তুমি
আগে ওটা দে বাচ্চা, এই তোর ভাই বলে দেয় আগে।
হ্যাঁ দেখো আমাদের জুগার, বাঙালিদের জুগারের অভাব, বাঙালিদের জুগারের অভাব নেই।
ঘন্টুকে সবার লাস্টে দাও।
দেখো ছুরি না যাতে কি আছে মাঠে।
আগে ওটা দে না, তারপর ভাত করিস কেন?
না, ঘন্টুকে সবার লাস্টে দাও।
কেন হাসছে বাচ্চা মানুষ?
হ্যাঁ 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 এই বাচ্চাটাকে আগে দাও।
না না
হ্যাঁ চল টাকা রেখে দে।
বোঝো না তো।
কেকের থেকে তো কেকের ব্যাগ ভালো।
আজকের থেকে তোর নাম দিয়েছি কি জানিস?
এ এটা ব্যাগ, এটা দিদিমার ব্যাগ। বস বস দেখো এই যে।
তুই ওরে নিয়ে সংসার কর।
হ্যাঁ এটা পড়েছি তো আমি।
পড়ে ফেলেছো?
হুম, যাও চলে যাও।
কেন দে ওটা দে।
আরে আমি তো ইয়ে করছি।
না খাওয়া গেছে, যাও টাটা।
হুম
আর কি খাবা তুমি একটু? তাহলে আসো।
আয় আয় আয়।
হাই।
ওরা
তুই কেক না দিয়ে পাঠাই দিচ্ছিস কেন?
আরে ওটা তো এই করছি।
কেমন ভাঙলি তো উঠে আসছে রে।
কেন ও সবার কাটা আছে সব। আরে তুই কি ভাই এরা পুরোটা ভেবেছিস?
কি কি ভাবিস?
তুই তোমার খাওয়া জানিস, আমি খালি সেই খাওয়াই খাই।
না না আমি হই
না না তোলা
এই
হ্যালো,
thank you.
কোথায় রে তোর?
এই যে এটা আমার।
আরে কেক খাওয়া হয়ে গেল তো।
আহারে
এর নিচে কি কাগজ দেওয়া? ওইটা শুদ্ধ শুদ্ধ
হ্যাঁ
ও
হ্যাঁ।
অসুবিধা।
সত্যি রে।
তুমি নাও।
ও পারবে না তো একা খেতে, পড়ে
হ্যাঁ তুমি নাও।
পাশের বাড়ি কে?
যাবে কিন্তু।
দেখো সুন্দর সুন্দর।
এ পল্টুর জন্য রাখিস কিন্তু, না কিন্তু সবাইকে খুন করে ফেলবে
আরে আমি কি আমি কি এরকম মানুষ নাকি তাই আমি?
এ পল্টু জন্য রাখতে হবে না, ছাড়।
বসে খাও, বসে বসে খাও। এবার ওটা ঢুকিয়ে রাখ।
হুম।
এ পল্টু বলছে রাখতে হবে না বলছে।
না না
আর একটু খাবো।
না না, চন্দন রে দে আর তুই খা। ভেঙে ওই তো একটু ভাঙ, ভেঙে চন্দনা
আরে পল্টু তুই রাখবি না?
এ পল্টু বলছে রাখতে হবে না বললো।
তুই খা, মাঝখানেরটা রেখে দে।
হ্যাঁ এটা নে, ওইটুক পাবে।
না টেস্ট আছে ভাই, কি হবো?
ভালো ভাই।
সারাদিনই সেভাবে কোনো ভিডিও করা হয়নি। তারপর রাতে আমি আরও চলে এসেছি আমাদের বাড়িতে, কারণ আজকেই আসার কথা ছিল। তারপরে ও বলছিল যে যাবো না, তারপর হুট করেই চলে এসেছি দুজন মিলে আবার।
না
কবে এসেছিস তুই?
বসি। দাদু কমপ্লিট।
তাই কি?
তা কি ও মা, রান্না
হ্যাঁ বললো তো তাই, মৌ তাই বলছে।
কি ব্যাপার? হ্যাঁ
আরে তুই ভিডিও করছিস?
দেখো অবস্থা দেখো, পড়াশোনা করছে নাকি শীতের, মানে শীতের না আসে সেই অবস্থা।
পড়াশোনা করছি মৌ।
সাড়ে সাত, সাতটা তেত্রিশ বাজে। দেখা ফেলাইছি আমি, কইয়া দিব।
আর প্রণাম করতে হবে না।
এই যাও দিয়ে আসো, সব খাওয়া যাচ্ছে তোমার।
এদিকে আসবো না আসবো না করে আবার চলে এসেছি। আর আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, যার জন্য দাদু ঠাম্মা ওদিকে খেতে বসে গেছে। আর যা খাবার এনেছিলাম এখন সবাইকে দিয়ে দেবো। আর কার কার এমন হয় যে প্রথমে ঠিক হয় যে যা মানে কোথাও যাবো, তারপরে আবার ক্যান্সেল হয়ে আবার তোমরা চলে যাও, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এদিকে তো কাউকে কিছু না বলেই চলে এসেছি, যার জন্য মা রাতের রান্নাটাও বসিয়ে দেবে। আর আমরা এসেছি বলে বোনরা দেখো কতটা খুশি, আনন্দের নাচ শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে কি হচ্ছে ঝুম?
মুড়ি মাখা।
মুড়ি মাখা হচ্ছে, মা মুড়ি মাখাচ্ছে।
এই যে এখানেই মটরশুঁটি, এই যে মটরশুঁটি,
এখানে মৌ আছে, শীতে সবাই কাবু। এই যে ঝুমার চুল দেখো, চুল উড়ে চুল হয়েছে। ঝুম মটরশুঁটি ছাড়িয়েছে, যা দিল ফেলে।
ওই যে পুরো ওইখানে যে পড়েছে।
এবার আর লাগবে না, আর লাগবে না, ছাড় ছাড় ছাড়।
এই যে মনীষা ঝুম খেয়ে ফেললো, এর ভিতর থেকে মটরশুঁটি বেছে বেছে খাচ্ছে ঝুম।
আমাদের নেই মটরশুঁটি।
এক জামাই এসেছে আর এক জামাই আসছে বলে বড় গামলায় মুড়ি মাখাচ্ছে, তাই তো মৌ? মা এদিকে লঙ্কা পেঁয়াজ কুচাচ্ছে, কি করে বসে আছে বল?
কি করে বসে রয়েছে?
বাড়িতে আসলেই বোনের হাতের মুড়ি মাখা খেতে ও ভীষণই ভালোবাসে, যার জন্য বোনকে আর বলতে হয়নি, বোন এদিকে মুড়ি মাখার জন্য রেডি হয়ে গেছে। আর মা ওকে একটু হেল্প করে দিচ্ছিল। আর রাতের রান্নাও এদিকে বসিয়ে দেওয়া হবে।
এদিকে টেবিলের অবস্থা দেখো, চারিদিকে খাবার আর খাবার, কেউ খাবার লোক নেই। খায়। এদিকে গল্প করেই যাচ্ছে।
যে জায়গায় যা থাকে খায়।
হুম,
বসান দিছি।
আমি খাই না তো সেরকম, মিষ্টি মাছটা খুব কম পছন্দ হয়। ঠিক আছে।
আমরা মিষ্টি খাই না, আমরা বাবু মানুষ তাই।
কারা?
চন্দন
না, বাবা মানুষটা মিষ্টি মিষ্টি খায় না।
খায় না, আমরা পাগল ছাগল মানুষ, মিষ্টি মিষ্টি
বসো বসো।
তোমার
যা পাই তাই খাই।
মিষ্টি খাওয়ার জন্য মানে যারা মিষ্টি খায় তারা প্রচুর কাজ করে, আমরা সেইভাবে কাজ হয় না তো মাঝে মাঝে।
হুম,
তোমার ঠাকুমার দাও, ও আট দশটা মিষ্টি বসান দিন।
ওই জিলিপি বসান দাও, আর জিলিপি বসান দাও, আর ওই সোমপাপড়ি, সোমপাপড়ি মিষ্টির থেকেও বেশি মিষ্টি।
আমাদের মিষ্টি খাওয়া মানা আছে, মিষ্টি খাই, সব তাই খাই, সব তাই খাই, হুম, সব খাই।
তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু পাবো না।
এই গরমকালে কাঁথা মুড়ি দিয়ে শোয়, আবার শীতকালে গায়ে কিছু দেয়নি।
এ সন্ধ্যের সময় আসলো, মামা দিয়ে গেল মোটর সাইকেলে করে।
এই কি নাকে কি ফোড়া হতো নাকি? খালি নাকে হাত দিয়েছে নাহলে? হুম,
ওর গরম লাগছে, মনে মন দেখাচ্ছে।
বসো বসো,
বসছি বসছি বসছি, তুমি বসো, তুমি বসো, আমি এখানে বসছি।
আমি বসবো না, আমি বসবো না,
খা, চেয়ার ডাকি নিয়ে এসে সবাই খাও।
খাও খাও, তোমার মুড়ি গামলা ধরে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও। এই না না, আমি খাওয়ার জন্য, সবাই খাওয়ার জন্য, আমি থোড়ি এত বসে থাকো গো।
না তো বলছি তোমার দিচ্ছে, গামলা ধরে বসে রয়েছে তুমি।
ওর শাস্তি,
ওর ওয়েটটা, ওর ওয়েটটা দেখো।
খা, আমি খাই।
হুম, ওর শাস্তি।
ঠামাই খাও, তোমাকেও খাও না কিছু না, আমার ঠামাই খাক। ওই না উদ্বোধন করে দিয়েছে ঠাকুমা, এবার খাও।
এদিকে তো বোনদের সাথে আড্ডা চলছে, তার সাথে খাওয়া দাওয়াও চলছে। আর আমরা আসার পর জানতে পারলাম যে দিদি জামাইবাবু আসছে। তো তার আগেই আমরা মুড়ি মানে মুড়ি মাখিয়ে ফেলেছিল বোন যেহেতু, তো আমরা খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছিলাম। আর ওরা আস্তে আস্তে আর একটু লেট হবে।
মেয়েরা মেয়েরা খালি মেকআপ করে তুলতে পারে কেন, মানে ওর আসল রূপটা।
হুম, ওখানে তো ধনের পাতা।
হুম,
ভালো মৌ মাখিয়েছে, মৌ।
মৌমাছি তো ভালোই।
হুম।
ঝুম নাগল পাচ্ছে না, এই ঘুরে এসে খা।
এদিকে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যখন উপরে চলে এসেছি, তারপরে জামাইবাবু আর দিদি এসেছে। তো জামাইবাবু আর ও এখন বসে একটু গল্প করছিল, আর তারপর এখন শুয়ে পড়বো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।